আহ আহ
একে দিদি তুই খোঁড়াচ্ছিস কেন?
আর বলিস না ভাই, তাহলে শোন, মাঠে গিয়েছিলাম ছাগল খাওয়াতে, হঠাৎ করে ছাগলটা কোথায় চলে যায় না কোথায় যেতে হচ্ছে, ছাগলটা যে কোথায়।
কোথায়
আরে এতগুলো ড্রাগন, তাহলে তো আমি এখানে এসে খুব একটা ভুল করিনি। এক কাজ করি, ড্রাগন গুলো ছিঁড়ে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে সোজা বাড়িতে চলে যাই। এই
এই আমার ড্রাগন গাছ থেকে কে ফল ছিঁড়ছে? এই বলেছিস?
না বলিনি কাকু, একটাই তো ফল ছিঁড়েছি, তুমি এবারটার মতো ক্ষমা করে দাও, আর কখনো করবো না।
ওসব বললে হবে না, আমার যখন ড্রাগন ছিঁড়েছিস তোর ক্ষমা আছে একদিক থেকেই আমি তোর মুখু করতে পারি, তোর একশো বার কান ধরে উঠবোস করতে হবে।
কাকু মাত্র একটাই ফল ছিঁড়েছি, তুমি এইভাবে কেন বলছো?
দেখ যদি মানিস, আর না তো কিন্তু আমি প্রশাসনের কাছে তুলে দেবো তোর
ঠিক আছে ঠিক আছে, আমি কান ধরে উঠবস করছি, তুমি প্রশাসনের কাছে দিও না প্লিজ।
আচ্ছা, ঠিক আছে, তোমার আর কান ধরে উঠবোস করতে হবে না। না এই ড্রাগনগুলো তুমি নিয়ে যাও।
এবার বুঝলি তো কেন ব্যথা বলেছি।
তাই বলে তো চুরি করা ঠিক হয়নি।